প্রকাশ্য বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ের বেলদা পঞ্চায়েত সদস্যের বাড়ি ভাঙচুর, মারধরের অভিযোগ। বেলদা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত বিজেপির নির্বাচিত পঞ্চায়েত সদস্যা কবিতা পাল দাস। অভিযোগ, সোমবার রাতে পঞ্চায়েত সদস্যকে মারধরের পাশাপাশি তার বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল বিজেপির অপর গোষ্ঠীর বিরুদ্ধে। ঘটনায় বেলদা থানায় অভিযোগ দায়ের। বিজেপির মণ্ডল সভাপতি শুভাশিস মহাপাত্রের অনুগামীদের বিরুদ্ধে এই হামলা অভিযোগ এনেছেন পঞ্চায়েত সদস্য। তার অভিযোগ, সোমবার রাতে বিজেপির নারায়ণগড় মধ্য মণ্ডলের সভাপতি শুভাশিস মহাপাত্রের নেতৃত্বে বেশ কিছু অনুগামী আচমকাই তার বাড়িতে ঢুকে হামলা চালায়। ভাঙচুর করা হয় বাড়ির অ্যাডভেস্টার, চেয়ার, টেবিল থেকে শুরু করে একাধিক জিনিসপত্র। এমনকি পঞ্চায়েত সদস্য সহ বাড়ির লোকজনকে মারধর করা হয়। অভিযোগ, কাজের টেন্ডার সংক্রান্ত দুর্নীতি ও উন্নয়ন করতে বাধা দিচ্ছেন শুভাশিসের লোকেরা। তা নিয়ে প্রতিবাদ করার জেরেই পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয় বলে দাবি পঞ্চায়েত সদস্যর। ঘটনায় আহত হন পঞ্চায়েত সদস্য সহ বাড়ির দুইজন। আহতদের বেলদা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। ইতিমধ্যে বেলদা থানায় অভিযোগ দায়ের করেছে ওই পঞ্চায়েত সদস্য। অন্যদিকে অভিযুক্ত মণ্ডল সভাপতি শুভাশিস মহাপাত্র তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন।
এবারে আমার বাড়িতে এসেছিলো সুকুমার মহাপাত্র, মানে শুভাশিস মণ্ডল সভাপতি শুভাশিস মহাপাত্রের ভাই, আর আমার বাড়ির কাছে আছে সূর্যকান্ত দাস, আর অন্যান্য প্রায় 100 জন মতন বাহিনী নিয়ে এসেছিলো ওরা, গুন্ডা বাহিনী। তো স্বামীকে যখন না পায় আমাদের উপর হামলা করে। আমি ছিলাম, আমার শাশুড়ি মা ছিল, আমাদের উপরে মারধরও করে, কুস্তা কুস্তি শ্লীলতাহানি করারও চেষ্টা করে এবং বাড়ি ঘরদোর ভাঙাভাঙি করে দিয়েছে। এবারে এগুলো করার মানে মেন উদ্দেশ্য আমরা উন্নয়ন চাইছি, সেটা দিতে মানে করতে দিতে চাইছি না। এবারে হ্যাঁ, সেই কারণেই হামলা।
সেই কারণে কি হামলা?
এবারে এটা অনেক দিন থেকে এরকমই চলছে। আমরা টেন্ডার করতে গেলে ও টেন্ডার করে মানে করতে দিতে চাইছে না, মানে প্রত্যেকটা কাজে আমাদেরকে বাধা দিচ্ছে মণ্ডল সভাপতির বিরুদ্ধে। আর ওর ভাই সুকুমার মহাপাত্র এবং আমার বাড়ির কাছে সূর্যকান্ত দাস আছে, ওরও বিরুদ্ধে আছে।
Bureau report, Times Bangla.